যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় গলফ মাঠের কাছে গুলির ঘটনার পর সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কিছুই তাকে দমাতে পারবে না, তিনি কখনো আত্মসমর্পণ করবেন না। আগামী প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ট্রাম্পের প্রচার শিবির এই বিবৃতি প্রকাশ করেছে। গুলির পরপরই ঘটনাটি জানায় ট্রাম্পের প্রচার শিবির। এক বিবৃতিতে তারা বলেন, মাঠে ট্রাম্প যেখানে অবস্থান করছিলেন তার কাছাকাছি গুলি চালানো হয়, তবে তিনি নিরাপদে আছেন। এরপরে সমর্থকদের উদ্দেশ্যে ট্রাম্পের বিবৃতি প্রকাশ করে তার প্রচার শিবির। বিবৃতিতে ট্রাম্প বলেন, তার কাছাকাছি স্থানে গুলি চালানো হয়েছে, তবে গুজব নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় আগে তিনি বলতে চান তিনি নিরাপদ ও ভালো আছেন। ট্রাম্প আরও বলেন, কিছুই তাকে দমাতে পারবে না, তিনি কখনোই আত্মসমর্পণ করবেন না। তাকে সমর্থনের জন্য তিনি সবসময় তার সমর্থকদের ভালোবেসে যাবেন। 2 মাস আগে পেনসিলভানিয়া অঙ্গরাজ্যে ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হয়। এ সময় একটি গুলি তার ডান দিকের কান ছুঁয়ে যায়। ওই ঘটনায় ট্রাম্প সামান্য আহত হন এবং অনেকটা অলৌকিকভাবে প্রাণে বেঁচে যান।